সবাইকে গুড মর্নিং। আজকে এখন ঘড়িতে বাজে 6:10 মতো, আর বাইরে না সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আজকের দিনটা হচ্ছে হলো, এখন ঘড়িতে বাজে 6:15, আগেই বললাম। আজকের দিনটা হচ্ছে হলো 26শে জুন। আজকে আমার বরের কলকাতায় ফেরার ডেট। তো আমি সকালবেলাতে 5:30 থেকে এখানে কাজ শুরু করেছি ল্যাপটপে, যাতে কিনা তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো চলুন এখন কাজগুলো করে নিই, পরে গিয়ে দেখা হচ্ছে। আগেই বলেছি আজকে বর আসবে। এখন 9টা বাজে, এতক্ষণ ধরে ল্যাপটপে কাজ করছিলাম, আর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম। এই যে এই চাদরটা আজকে পেতেছি। বাইরেটা দেখুন পুরো বৃষ্টি হচ্ছে। আর এইখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এই যে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাও লো করে নিচ্ছি। আগেই বলেছিলাম আজকে মাটন করব, মাটনের জন্য পেঁয়াজটাকে ধুয়ে নিচ্ছি। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমে মাটন করব, আর এখন ঘড়িতে ওই 12:30 মতো বাজে, এখন থেকেই রান্নাটা শুরু করা যাক। হ্যাঁ, প্রথমে পেঁয়াজটাকে পুরো লাল লাল করে একদম কষিয়ে নিচ্ছি, আর তারপরে এইদিকে মাটনটা ম্যারিনেট করাই ছিল, এবার ম্যারিনেটেড মাটনটা দিয়ে দেবো আর কি। তো এখন ঘড়িতে 12:51 মতো বাজে, আমি এখানে মাটনটা কষানোর জন্য বসিয়ে দিলাম। এই যে মাটনটা আজকে কড়াইতেই করব। মাটনটা এবার নিজে নিজেই কষতে থাক, আমি এসে মাঝে মাঝে শুধু নাড়িয়ে দিয়ে চলে যাব। আর ওইদিকে আমার বর দেখলাম এখন airport, মানে হায়দ্রাবাদ airport যাওয়ার জন্য ক্যাব ধরে নিয়েছে। তো আমি এই জন্য এখানে রান্নাটা মোটামুটি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। আগে ভাবছিলাম দুপুরে ভাত খেয়ে যাব, তো দেখলাম টাইম হবে না, তো আসলে একসাথেই ভাত খাবো। তো এখানে আমি কষিয়ে নিই মাটনটা, করে আমি এখন স্নানে চলে যাই ঝটপট করে। যে এখানে সানরাইজের সর্ষে পোস্ত পাউডারটা নিয়ে নিয়েছি, এটা এখন পেস্টটা রেখে দেবো। একটু ইলিশ মাছের ঝাল করারও ইচ্ছে আছে, তো এটা আগে পেস্টটা বানিয়ে রেখে দিই, কেমন? এখানে গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জলটা ফুটুক, আর এদিকে মাটনটা কষতে থাক। তো সময় লাগবে, তারপরে যদি দেখি হচ্ছে না তো তখন এটা প্রেশারে দিয়ে দেওয়া যাবে এখানে। তো এটা কষুক, আর এদিকে এটা হোক। এখানে আমি ওই সর্ষে বাটা নিয়ে নিয়েছি, মানে সর্ষে পোস্ত পেস্টটা নিয়ে নিয়েছি, এটাতে গরম জলটা মিক্স করে রেখে দেবো। আর আমার মিক্সির কাজটা হয়ে গেছে, তো এবার মিক্সিটাও তুলে রাখি। আর এইখানে বসিয়েছি কি বলুন তো, ইলিশ মাছ ভাপা। হচ্ছে এরমভাবে আর কি টিফিন কৌটোতে করে করে এরমভাবে চাপা দিয়ে দিয়েছি। এখানে করেছি ইলিশ মাছ ভাপা, এখানে আছে হচ্ছে হলো ইলিশ মাছের মুড়ো ভাজা, এটাতে আছে ভাত, আর এটাতে আছে হচ্ছিল প্রেশার কুকার মাটন। এই যে মাটনের লাল লাল মাটন ঝোল। আর খুলছি না এখন, এসে একদম খুলবো, কেমন? চলুন, এখন ঘড়িতে 3:30 বাজে, আমার ক্যাব আসবে হচ্ছে হলো 3:45। এখন বেরোবো, বেরিয়ে ওর জন্য একটু ক্যাডবেরি কিনবো আর একটা ফুল কিনবো। তো চলুন বেরোনো যাক, ওকে?
এখন ক্যাব এসে গেছে আর ক্যাবে উঠেও গেছি, এখন বেরিয়ে পড়লাম। আর আমার যা যা কেনার ছিল সেগুলোও কেনা হয়ে গেছে। এখান থেকে airport দেখাচ্ছে ওই 40 মিনিট মতো টাইম লাগবে। এয়ারপোর্টের গেটের সামনে চলে এসেছি, কিন্তু এখানে এসে আর ভিডিও করতে পারিনি।
না, এটা কি বলুন তো, এটা হায়দ্রাবাদের মিষ্টিটার নাম আমি ঠিক জানি না, বাট ওখান পেপার সুইটস। এই যে এই মিষ্টিটাও নিয়ে এসেছে, আর এটা খেতেও খুব ভালো হয়, নাম পেপার সুইটস। একবার খুলে দেখাচ্ছি। এই দেখুন কি টেম্পটিং দেখতে না, আর খেতেও দারুণ। এটা হায়দ্রাবাদের স্পেশাল সুইট, এর নাম হচ্ছিল পেপার সুইটস। তো চলুন, তুমি একটা খাও, আমি। এই দেখুন মিষ্টিটা এরকম দেখতে, আর খেতেও সেরকম সেই খেতে মিষ্টিটা। ভেতরে দেয়া আছে পুর, আর বাইরেটা পুরো ঘি দিয়ে তৈরি। airport থেকে বাড়ি চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে 7টা মতো। আর ওকে নিয়ে চলে এসেছি বাড়িতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল কি, এয়ারপোর্টে যখন ওয়েট করছিলাম তখন সাডেনলি না আমার ফোনের চার্জটা একদম ড্রেন আউট হয়ে যায়, মানে ওই 5% মতো ছিল, তাই জন্য ওখানে আর ক্যামেরা বেশি করতে পারিনি। তো এখন বাড়িতে চলে এসেছি।